আরামবাগে রমরমিয়ে চোলাইয়ের ব্যবসা, আবগারি অভিযানে বাজেয়াপ্ত লিটার লিটার মদ। বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে আরামবাগ আবগারি দপ্তরের আধিকারিকরা ওই এলাকায় হানা দেন। সেখান থেকে প্রচুর পরিমাণে চোলাই মদ বাজেয়াপ্ত করেন। ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটির ডাকলপাড়া হোগলারপাড় এলাকায়। জানা গেছে, দীর্ঘদিন ধরে রমরমিয়ে চোলাই মদের ব্যবসা চলছিল ওই এলাকায়। বৃহস্পতিবার সকালে আবগারি দপ্তরের বিশাল বাহিনী সেখানে অভিযান শুরু করে। একটি পুকুর পাড় থেকে 25 লিটার চোলাই মদ, 930 লিটার চোলাই তৈরির সামগ্রী, বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। তবে ওই এলাকায় পাশাপাশি প্রচুর মানুষের বসবাস রয়েছে। এলাকার বাসিন্দারা অবশ্য কোথা থেকে এলো এই চোলাই এবং কারা নিয়ে এলো এ বিষয়ে মুখ খুলতে চাননি।
এ পাড়ায় চোলাই তৈরি হয়?
আমি কিছু জানি না।
হয়নি।
আমি জানি, আমি করি না, কি আমি জানবো?
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি এই তো এইটা।
ও, এই যে বাড়ির সামনে দেখা যাচ্ছে এরকম এই গুড়, টিন সব এইসব বেরোচ্ছে, এগুলো কি?
আমি কি করে জানবো?
এই তো কথা যে বাড়ির সামনে রেখে যাচ্ছে, আপনারা কিছু জানেন না?
তলা দিয়ে কে কখন দেখে চলে গেছে কি করে জানছে বলো না।
কারা কি করে?
বাবু সব পাশাপাশি সব করে এ করে, তারা কি বলে।
কেউ কিছু বারণ করে না এখানে? রাজনৈতিক নেতারা আসে না?
হুম।
তারা বারণ করে?
কি জানি।
এখানে কারা করে
তা বলতে পারবো না।
আপনারা কিছু জানেন না?
কোথায় কে করছে কী করছে জানবো কী করে বলো দেখি।
দিদি, দেখা যাচ্ছে এখানে তো চোলাই পাওয়া যাচ্ছে, কি বলবেন দিদি?
আমি আর কি বলবো,
মানে এখানে কি চোলাই তৈরি হয়?
আমি জানি না।
এ বিষয়ে আরামবাগ আবগারি জেলা সুপারিনটেন্ডেন্ট বাসুদেব সরকার বলেন, হুগলি জেলা জুড়ে তাদের অভিযান চলছে। সাথে সাথে আরামবাগ সহ বিভিন্ন এলাকায় চোলাই সামগ্রী আটক করা হচ্ছে। এ নিয়ে গত বেশ কয়েকদিনে কয়েক লিটার চোলাই তৈরির সামগ্রী এবং চোলাই বাজেয়াপ্ত করেছে আবগারি দপ্তর।
এন্টায়ার আরামবাগ ডিস্ট্রিক্ট জুড়েই রেড চলছে, এখনও বিভিন্ন জায়গায় চলছে। যেমন সকালে আরামবাগ এক্সাইজ সার্কেল যে রেডটা করেছে সেটা হচ্ছে গৌরহাটি এরিয়ায়, এবং সেখানে কিছু ওয়াশ পাওয়া গেছে প্রায় 930 লিটারের মতো, আইডি পাওয়া গেছে 25 লিটারের মতো, এবং একটা অ্যালুমিনিয়াম হাঁড়ি পাওয়া গেছে এক পিস। যদিও এমসিসি চালু হয়েছে তো আমাদের 16 মার্চ, সেখান থেকে লাগাতার বিভিন্ন সার্কেলে রেড চলছে এবং আমাদের সঙ্গে পুলিশ অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে। আমার সঙ্গে এসপি রুরালের কথা হয়েছে এবং আমি নিজেও একটা রেডে গেছিলাম জাঙ্গিপাড়ায়, সেখানে প্রবেশনারি আইপিএস অফিসার ছিলেন, জাঙ্গিপাড়া থানার ওসি, আমাদের ইলেকশানের জন্য যে সার্ভাইলেন্স টিম এবং সেন্ট্রাল পুলিশ সবাই ছিল। এবং আমরা একটা ইনফরমেশান বেসিসে একটা বাড়ি থেকে আমরা প্রায় 1200 লিটার আইডি সিজ করি এবং সারা জেলা জুড়ে বিভিন্ন সার্কেলে বিভিন্ন সার্কেলের পুলিশদের নিয়ে জয়েন্টলি রেড হচ্ছে। যেমন আরামবাগের এসডিপিও খানাকুলের রেডে আমাদের সঙ্গে গেছিলেন। সব মিলিয়ে 16/3 থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট, তাতে আমরা প্রায় ইলিসিট ডিস্টিল লিকার সিজ করেছি 25,637 লিটারের মতো। ফার্মান্টেড ওয়াশ, যেটা দিয়ে IT liquor তৈরি হয়, তার ভলিউম হচ্ছে 71,685 লিটার। অ্যালুমিনিয়াম হাঁড়ি, যেগুলো হচ্ছে অ্যাপারেটাস IT তৈরি করতে লাগে, সেটা হচ্ছে 338 পিস। এছাড়াও বাইক ধরেছি আমরা 27 পিস। এই বাইকগুলো ট্রান্সপোর্টের কাজে লাগে। ফোর হুইলার, ইভেন স্করপিও আছে, মারুতি ভ্যান আছে, এরকম ফোর হুইলার আমরা 5টা যেমন সিজ করেছি। সাইকেল হয়েছে 25টা এবং 12 জন পার্সনকে অ্যারেস্ট করেছি। এই সব মিলিয়ে যেহেতু ইলেকশনের জন্য আমাদের এর ভ্যালুয়েশন কষে রিপোর্ট করতে হয়, এই যে 16/3 থেকে শুরু করে এই মুহূর্তে পর্যন্ত যা সিজ হয়েছে তার ভ্যালু হচ্ছে সব মিলিয়ে 2,91,43,400 টাকা। আজকের ফার্মান্টেড ওয়াশ হয়েছে 930 লিটার, ID liquor 25 লিটার, অ্যালুমিনিয়াম হান্ডি 1 পিস, এটা শুধুমাত্র আরামবাগের সার্কেল করেছে।
হ্যাঁ, দামটা কত মূল্য?
এর অ্যাপ্রক্সিমেট মূল্য 1 লক্ষ টাকার মতো।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।